বারাসাত পুলিশ জেলার অভিনব উদ্যোগ মঙ্গলবার দেগঙ্গায় অনুষ্ঠিত হয়ে গেল। বারাসাত পুলিশ জেলার অন্তর্গত শাসন থানা ও দেগঙ্গা থানার পুলিশ কর্মীদের cricket tournament. এই দুই থানার cricket tournament ঘিরে আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। রাতে আমরা বাড়িতে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, কারণ আমরা জানি অতন্দ্র প্রহরীর মতো আমাদের নিরাপত্তা দিচ্ছেন পুলিশ কর্মীরা। বাড়িতে স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা সকলকে ফেলে রেখে মানুষের নিরাপত্তা দিতে ব্যস্ত থাকেন এই পুলিশ কর্মীরা। বারাসাত পুলিশ জেলার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। আর সেই পুলিশ কর্মীদেরকে নিয়ে এবারে ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো দেগঙ্গায়। এদিন এই cricket tournament মূলত দেগঙ্গার এসডিপিও উৎপল পুরকাইতের নেতৃত্বে আয়োজন করা হয়। দেগঙ্গার কার্তিকপুর ফুটবল খেলার মাঠে শাসন থানা ও দেগঙ্গা থানার পুলিশ কর্মীদের এই cricket tournament অনুষ্ঠিত হয়। শাসন থানার হয়ে ক্যাপ্টেন ছিলেন ভারপ্রাপ্ত আইসি মোহাম্মদ আসিফ সানি। দেগঙ্গা থানার হয়ে ক্যাপ্টেন ছিলেন ভারপ্রাপ্ত আইসি অর্ণব গাঙ্গুলি। পাশাপাশি শাসন থানার দলের প্রতিনিধিত্ব করেন দেগঙ্গার এসডিপিও উৎপল পুরকাইত। খেলা শেষে মাঠে পৌঁছান বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি। অতিরিক্ত পুলিশ সুপার দেগঙ্গা থানার হাতে বিজয়ী ট্রফি তুলে দেন, রানার্স ট্রফিও তুলে দেন শাসন থানার হাতে। বেস্ট বোলার, বেস্ট ব্যাটসম্যান ও বেস্ট ফিল্ডারের হাতে পুরস্কার তুলে দেন অতিরিক্ত পুলিশ সুপার। 12 ওভারের খেলা ছিল। প্রথমে ব্যাট করতে নেমে 12 ওভারে 9 উইকেট হারিয়ে শাসন থানা দেগঙ্গা থানাকে 158 রান টার্গেট দেয়। দেগঙ্গা থানার হয়ে ওপেনিং ব্যাটিং করতে নামেন দেগঙ্গার মেজবাবু ফিরদাউস হালদার ও পিসিওসি অভিষেক বেলেল। প্রথম ওভারে দুর্ধর্ষ ব্যাটিং করেন দেগঙ্গার মেজবাবু ফিরদাউস হালদার। এক ওভারে 26 রান হয়। উল্লেখযোগ্য ব্যাপার, শাসন থানা ব্যাটিং করতে নেমে তারাও প্রথম এক ওভারে 26 রান তোলে। এরপর দেগঙ্গা থানার আইসি অর্ণব গাঙ্গুলি পরপর তিনটি ছয় মেরে হ্যাটট্রিক করেন। 10 ওভারের মধ্যে দেগঙ্গা থানায় 158 রান তুলে নেয়। আনন্দে উৎসাহে মেতে ওঠেন দেগঙ্গা থানার সমস্ত পুলিশ কর্মীরা। শাসন থানার এক পুলিশ কর্মী দুর্ধর্ষ বোলিংও করেন, তার হাতে বেস্ট বোলারের পুরস্কার তুলে দেওয়া হয়। অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানিয়েছেন, খেলাধুলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, শরীরচর্চার একটি মূল মাধ্যম। তাই দেগঙ্গা থানা ও শাসন থানার এই ক্রিকেট টুর্নামেন্টকে স্বাগত জানাই। উভয় থানার পুলিশ কর্মীদেরকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি বলেন, আমাদের পুলিশ কর্মীরা তারা প্রতিনিয়ত শরীরচর্চা করার সময় পায় না। শীতের সময়টা একটি গুরুত্বপূর্ণ সময়, খেলাধুলোর একটি ভালো অ্যামেজিং পরিবেশ গড়ে ওঠে। তাই দেগঙ্গা থানা ও শাসন থানার যে cricket tournament হয়েছে তা দেখে বা উপভোগ করতে পেয়ে মানুষ যেমন অত্যন্ত খুশি হয়েছেন, বারাসাত পুলিশ জেলার পাশাপাশি দেগঙ্গা থানার যে উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার আপামর জনসাধারণ থেকে শুরু করে বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষ। আমরা শুনে নেব বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার তিনি কি জানিয়েছেন।
এটা আপনি জানেন, এখন তো ওয়েদার এত ভালো হয়েছে, তো এটাই তো সময় আমরা পাই। এইবার এই ওয়েদারে খেলা করারও খুব সুযোগ পাই আমরা সবাই। অ্যান্ড আপনারা তো জানেন, sports is for your good health, ফিটনেসের জন্য খুব দরকার। এবং আমার পুলিশের সবাই অফিসার এবং ফোর্সের এত বিজি স্কেডিউল এদের থাকে, এরা বেশি সময় পায় না এদের নিজের হেলথ এবং ফিটনেসের উপরে সময় দিতে। তো এবার এই পেয়েছেন ইনি এসডিপিও দেগঙ্গার লিডারশিপে আজকে ইনি আয়োজন করেছেন, এবার খেলা অর্গানাইজ করেছেন, খুব ভালো ইনিশিয়েটিভ নিয়ে করেছেন। এটাই একটাই উদ্দেশ্য, সবাইয়ের একটু মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেস এবং স্পোর্টসম্যানশিপকেও এটা খুব হেল্প করে। পুলিশের মধ্যে যে টিম ওয়ার্কের দরকার আছে, যে ইন্টিগ্রিটি এবং টিম ওয়ার্ক স্পিরিট দরকার আছে, ওইটাও এখানে রিইনফোর্স হবে বলেই করা আছে।
দেগঙ্গার মাটিতে দেগঙ্গা থানা জয়লাভ করেছে, কি বলবেন ম্যাম?
<laughs> এরকম কিছু নেই, ভালো খেলেছেন তো দুই টিমই ভালো পারফর্ম করেছেন। দেগঙ্গার প্লেয়ার্স একটু আপার হ্যান্ড নিয়েছেন, ঠিক আছে, লোকাল হোম গ্রাউন্ডের একটু বেশি সাপোর্ট পেয়েছেন পাবলিকের হতে পারে, but they both played well.
Thank you ma'am.